Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVERNMENT JOBS. তো আমাদের তোমাদের স্ট্যাটিক জিকের যে এক্সাম আমি তোমাদের নতুন সিরিজটা শুরু করেছিলাম, তো সেটার আজকে থার্ড ক্লাস এবং এটা আপ টু আজকের ডেট পর্যন্ত একদম আপডেটেড তোমাদের জন্য এই স্ট্যাটিক জিকেটা নতুনভাবে শুরু করছি। এর এক বছর আগেও আমি স্ট্যাটিক জিকে তোমাদের করিয়েছিলাম, কিন্তু সেগুলো কিছু আউটডেটেড হয়ে গেছিলো। তো একদম লেটেস্ট আপডেট করে তোমাদের জন্য ক্লাস করছি। ভিডিও ডেসক্রিপশনে প্লে লিস্ট পেয়ে যাবে। এর আগে দুটো ক্লাসের ভিডিও ডেসক্রিপশনে যে প্লেলিস্ট দেওয়া থাকবে সেখান থেকে পেয়ে যাবে। এবং আজকে হচ্ছে আমাদের থার্ড ক্লাস। ওকে, আজকে যে টপিকটা আমরা ডিসকাস করছি সেটা হচ্ছে আন্তর্জাতিক সীমানা, ইন্টারন্যাশনাল বর্ডার। সমস্ত ধরনের পরীক্ষায় এই প্রশ্ন আসে, মানে যে কোনো গভর্নমেন্ট জবের প্রিপারেশন নাও, N T P C, group D, West Bengal police, তোমাদের excise constable, West W B C S, W B C S mains, West Bengal P S C, যে কোনো পরীক্ষা নাও, সব জায়গাতে এখান থেকে প্রশ্ন আসছে। তো তোমাদের এই পুরোটা একদম পড়ে নিতে হবে। ওকে, তো দেখো প্রথম দেখো যেটা রয়েছে আমরা প্রত্যেকেই জানি ডুরান্ড লাইন, এটা কোন দুটি দেশের মধ্যে? সেটা হচ্ছে পাকিস্তান ও আফগানিস্তান। ওকে, এবং আরেকটা জিনিস মনে রাখবে, অনেক সময় তোমার পাকিস্তান অপশন না দিয়ে এখানে ভারত অপশন দেওয়া থাকতে পারে, অনেক সময় পরীক্ষায় দিয়ে দেয়। কেন দেয়? কারণ যখন এই ডুরান্ড লাইন এটা টানা হয়েছিল তখন পাকিস্তান এবং ভারত একসাথে ছিল, অবিভক্ত ছিল। ওকে, কিন্তু বর্তমানে যেহেতু ভাগ হয়ে গেছে সেই জন্য পাকিস্তান এবং আফগানিস্তান। তো দুটো জিনিসই তোমাদের মনে রাখতে হবে। নেক্সট রেড ক্লিফ লাইন, এটা কার মধ্যে? ভারত এবং পাকিস্তানের মধ্যে। থার্ড হচ্ছে ম্যাকমোহন লাইন, ম্যাকমোহন লাইন হচ্ছে ভারত ও চীন। চার নম্বর হচ্ছে হিন্ডেনবার্গ লাইন, এটা হচ্ছে জার্মানি অ্যান্ড পোল্যান্ড। এগুলো কিন্তু সব খুব ইম্পর্টেন্ট। এরপর দেখো সাত এল আরব, এটি কোন দুটি দেশের মধ্যে? তো সাত এল আরব এটা হচ্ছে ইরাক ও ইরানের মধ্যে। তিন বিঘা করিডর বহুবার পরীক্ষায় এসছে, এটা হচ্ছে ভারত এবং বাংলাদেশের মধ্যে সীমানা। এলওসি বা লাইন অফ কন্ট্রোল, অনেক সময় এলওসি দিয়ে দেবে, আবার অনেক সময় দেবে লাইন অফ কন্ট্রোল। তো এটা কাদের মধ্যে? ভারত এবং পাকিস্তানের মধ্যে। তারপরে দেখো ঊনপঞ্চাশতম প্যারালাল, খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, এটা কোন দুটি কোন দুটো দেশকে হচ্ছে ইউএসএ এবং কানাডা। তার সাথে দেখো নেক্সট চব্বিশতম প্যারালাল, এটাও খুব ইম্পর্টেন্ট, এটা ভারত এবং পাকিস্তানের মধ্যে পড়ছে, চব্বিশতম প্যারালাল। ইংলিশ চ্যানেল কোন দুটি দেশ? ইংল্যান্ড ও ফ্রান্স, খুব ইম্পর্টেন্ট, এটাও তোমাদের পরীক্ষার জন্য। এরপরে দেখো মালাক্কা প্রণালী, এই বিভিন্ন প্রণালী থেকেও তোমাদের প্রশ্ন আসবে। তো এটা কাকে কাকে? মালয়েশিয়া এবং সুমাত্রা, এই দুটি দেশকে। বারো নম্বর দেখো জিব্রাল্টার প্রণালী, তো জিব্রাল্টার প্রণালী এটা ইউরোপ মহাদেশের স্পেন দেশ এবং আফ্রিকা মহাদেশের মরক্কো দেশ, এই দুটিকে সীমানার মধ্যে রয়েছে। ওকে, এবার দেখো পক প্রণালী, আমরা প্রত্যেকে জানি, অনেকবার তোমাদের পরীক্ষায় এসছে, ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে। লোহিত সাগর, এটা এশিয়া এবং আফ্রিকাকে ভাগ করেছে। তারপর দেখো এটা খুব ইম্পর্টেন্ট, এটা হচ্ছে ফিফটিন্থ নাম্বার ওডের নিসার লাইন, ওডের নিসের লাইন, এটা হচ্ছে পোল্যান্ড এবং পূর্ব জার্মানি। ওকে, জার্মানি আগে দুটো ভাগ ছিল, পূর্ব জার্মানি পশ্চিম জার্মানি, সেটা এখন বর্তমানে একটাই জার্মানি রয়েছে, তো এটাও মনে রাখো পোল্যান্ড এবং পূর্ব জার্মানি। নেক্সট ম্যাগিনট লাইন, এটাও খুব ইম্পর্টেন্ট, তোমাদের অনেকবার পরীক্ষায় এসছে। তো ম্যাগিনট লাইন এটা হচ্ছে ফ্রান্স এবং জার্মানির মধ্যে। এরপর দেখো তোমাদের যারা সেভেন্টিন্থ নাম্বার প্যারালাল, এটা হচ্ছে উত্তর ভিয়েতনাম এবং দক্ষিণ ভিয়েতনাম। এর আগের বছর কনস্টেবল প্রিলিমস অর কনস্টেবল মেন্সের ওয়েস্ট বেঙ্গল পুলিশের এই প্রশ্নটা এসেছিল আটত্রিশতম প্যারালাল, কাদের মধ্যে? উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে। ওকে, তো দেখতে পাচ্ছ পুলিশের পরীক্ষাতেও প্রশ্ন এসেছে, তোমাদের করতে হবে। আটত্রিশতম প্যারালাল হচ্ছে উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে। এবার দেখো কুড়িতম প্যারালাল লাইন, এটা কাদের মধ্যে? এটা হচ্ছে সুদান এবং লিবিয়ার মধ্যে। এরপর হচ্ছে টোয়েন্টি টুতম প্যারালাল লাইন, এটা হচ্ছে ইজিপ্ট এবং সুদানের মধ্যে। তারপর দেখো এইটা অনেকবার ইম্পর্টেন্ট, অনেকবার পরীক্ষায় এসছে, মার্জিনাল লাইন। মার্জিনাল লাইন হচ্ছে রাশিয়া ও ফিনল্যান্ডের মধ্যে। এরপর দেখো টোয়েন্টি টু নম্বরে চলে যাই আমরা, Medicine line. Medicine line Canada এবং ইউএসের মধ্যেই পড়ছে। তারপর দেখো থার্টিয়েথ তিরিশতম প্যারালাল উত্তর, এটা কাদের মধ্যে? বিষুবরেখা এবং উত্তর গোলার্ধকে ভাগ করছে। তারপর দেখো পঁয়ত্রিশতম প্যারালাল, এটা হচ্ছে উত্তর ক্যারোলিনা ও জর্জিয়াকে। ওকে, তারপরে দেখো ব্লু লাইন, ব্লু লাইন কাদের মধ্যে পড়ছে? ইসরায়েল ও লেবাননের মধ্যে। নেক্সট টোয়েন্টি সিক্স নম্বর কি বলেছে? পঁচিশতম প্যারালাল উত্তর, টোয়েন্টি ফিফথ প্যারালাল নর্থ। তো এটা কি হচ্ছে? এটা হচ্ছে মৌরিতানিয়া, যেটা আফ্রিকার একটি শহর, এবং মালি পশ্চিম আফ্রিকার একটি দেশ, এই দুটির মধ্যে রয়েছে। তারপরে দেখো ফর্টিয়েথ প্যারালাল নর্থ বা চল্লিশতম প্যারালাল উত্তর, তো এটা হচ্ছে নেব্রাস্কা ইউনাইটেড স্টেটের মধ্যে পড়ছে এবং কানসাস, এটা এটাও কিন্তু ইউনাইটেড স্টেটের মধ্যে পড়ছে, মানে নেব্রাস্কা ও কানসাসের মধ্যে এই চব্বিশতম প্যারালাল উত্তর এটা রয়েছে। এরপরে দেখো থার্টিয়েথ নাম্বার একচল্লিশতম প্যারালাল উত্তর, এটা কি হচ্ছে? ইউমিং, উতা সীমানা, কলোরাডো ও নেব্রাস্কার মধ্যেকার সীমানা এটা, এবং এটা অতটা ইম্পর্টেন্ট নয়, তোমাদের জাস্ট রিডিং পড়ে নেবে। তারপরে দেখো একত্রিশ নম্বর হচ্ছে বিয়াল্লিশতম প্যারালাল উত্তর, নিউ ইয়র্ক এবং পেন্সি পেন্সিলভেনিয়ার মধ্যে সীমানা রয়েছে এটাতে। এবং তেতাল্লিশতম প্যারালাল উত্তর, এটা হচ্ছে নেব্রাস্কা এবং সাউথ ডাকোটার মধ্যে সীমানা এটা। এগুলো জাস্ট তোমরা লাস্টে এগুলো রিডিং পড়ে নেবে। এবং লাস্ট যেটা রয়েছে পঁয়তাল্লিশতম প্যারালাল, এটা উত্তর, পঁয়তাল্লিশতম প্যারালাল উত্তর, এটা কাদের মধ্যে হচ্ছে? মন্টানা এবং ইয়মিং, এদের মধ্যে সীমানা। তো এই এটা পুরো পিডিএফটা একটা সিঙ্গেল পেজের মধ্যে আমি করে দিয়েছি, টেলিগ্রাম চ্যানেলে এটার পিডিএফ আমি পোস্ট করে দেবো, সেখান থেকে পিডিএফটা ডাউনলোড করে নেবে, দরকার পড়লে প্রিন্ট আউট করে নিতে পারো অথবা পিডিএফটা সংগ্রহ করে রেখে দেবে। আমাদের টেলিগ্রাম চ্যানেল ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক পাবে, সেখান থেকে যারা জয়েন করনি জয়েন করে নেবে। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবে। এবং প্রতিদিন আমি তোমাদের একটা করে স্ট্যাটিক জিকের ক্লাস দিতে থাকবো এবং এইগুলো আপকামিং এক্সামের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, এই তোমাদের খুব ইম্পর্টেন্ট। আমি যখন এটা পিডিএফ তোমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করব তখন দেখবে কিছু ইয়েলো মার্ক করা থাকবে, ওকে, হলুদ মার্ক করা থাকবে, সেইগুলোকে তোমাদের একদম মুখস্থ করে নিতে হবে এবং বাকিগুলো জাস্ট তোমরা রিডিং পড়ে রাখবে, তাহলেই হবে। তো thank you for watching.